আজকে আমাদের অনুমোদিত ডিলার সাইফান এগ্রো, প্রোপাইটার মোহাম্মদ আরিফুল ইসলাম, নেত্রকোনা, দূর্গাপুর। আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে বাংলাদেশে প্রতিনিয়ত মিক্সার ভুসি সরবরাহ করা হয়। আমরা মূলত 30টা উপাদান দিয়ে একটা মিক্সার ভুসি অর্থাৎ গাভী গরু ও ষাঁড় গরুর দানাদার খাবার তৈরি করি, যা সারা বাংলাদেশে ব্যাপকভাবে পরিচিতি অর্জন করেছে। আর আমরা প্রতিনিয়ত সরাসরি লাইভ সম্প্রচার এবং বিভিন্ন ভিডিও কন্টেন্টের মাধ্যমে আমাদের কোথায় কোন পয়েন্টে ডিলার আছে সেই ডিলার পরিচিতিগুলো উপস্থাপন করি। তদ্রূপ আজও আমাদের একটি ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের অনুমোদিত ডিলার সাইফান এগ্রো, প্রোপাইটার মোহাম্মদ আরিফুল ইসলাম, নেত্রকোনা, দূর্গাপুর। অর্থাৎ দুর্গাপুর এরিয়ায় নেত্রকোনায় যে সকল খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের এই অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ 30 আইটেম মিশ্রিত মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবারটি সংগ্রহ করে আপনার খামারে যুক্ত করতে পারবেন। আমাদের এই খাবার একই খাবার গাভী গরু ও ষাঁড় গরু উভয়কেই খাওয়ানো যায়। যে সকল ভাইয়েরা আছেন আপনার মেছুয়া বাজার, দূর্গাপুর, নেত্রকোনা, ফোন নাম্বারটা বলে দেয়, যদিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে তার সাথে যোগাযোগ করবেন। 01789979964 এই ঠিকানায় সাইফান এগ্রো যোগাযোগ করলে নেত্রকোনা এরিয়া থেকে আপনারা আমাদের এই 37 কেজি মিশ্রিত মিক্সার ভুসি আপনারা সংগ্রহ করতে পারবেন, যে গাভী গরুকে খাওয়াইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুকে খাওয়াইলে নির্দিষ্ট সময়ের মধ্যে মোটা তাজা করা হয়। আমরা এখানে মূলত ভুট্টা, নারিকেলের খোল, সয়াবিনের খোল, অ্যাঙ্কর ভুসি, মাসকলার ভুসি, মসুর ভুসি, বিভিন্ন ডাউল, আস্ত কিছু ডাউল, গম, এগুলো কিছু মাল ক্র্যাশিং করা হয় আর কিছু মাল সরাসরি সংমিশ্রণ করে এটা বাজারজাত করা হয়, যা সারা বাংলাদেশের সকল খামারির সর্বোচ্চ আস্থা অর্জন করেছে এই খাবারটি। তো যে সকল ভাইয়েরা আছেন আর এখান থেকে যে যারা প্রান্তিক পর্যায়ে আছেন, যারা 2, 4, 5 বস্তা মাল নিতে চান, তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেওয়ার নিয়মাবলী বলে দেই, 1300 টাকা আমাদের মালের দাম 37 কেজির বস্তা, অর্থাৎ 35 টাকা কেজি, আর কুরিয়ার চার্জ 150 টাকা। এই 1450 টাকা ব্যাংক অথবা বিকাশে পে করলে আপনারা সারা বাংলাদেশে এই মাল এক বস্তা থেকে শুরু করে 20-50 বস্তা সংগ্রহ করতে পারবেন দূরত্ব হিসেবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আর যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। আমরা আদৌ 30টা প্রোডাক্ট দিচ্ছি কি না, এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে এখানে যার সাথে বিজনেস করবেন সে ব্যক্তি কেমন, এখানে প্রোডাক্টের গুণগত মান কেমন, জায়গা কেমন, আর আমরা দুইটি উপজেলা আমরা ডিলার নিয়োগ দিয়ে থাকি। আপনারা এখান থেকে নিয়ে ডিলার নিয়ে বিজনেস করতে পারবেন। এখান থেকে ডিলার নিয়ে বিজনেস করতে অতিরিক্ত আহামরি কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। আপনার এরিয়াতে কতটুকুনো মাল আপনি চালাতে পারবেন ততটুকুনো মাল নিয়ে আপনি আপনার যাত্রা শুরু করতে পারবেন এবং আপনাকে কোনো প্রকার মাসিক টার্গেট দেওয়া হয় না যে এত বস্তা মাল আপনাকে বিক্রি করতে হবে, এবং কোনো প্রকার অগ্রিম টাকা এখানে জমা রাখা হয় না, যা আপনার জন্য অত্যন্ত বার্গেনিং। আপনাকে নতুন হিসেবে, নতুন উদ্যোক্তা হিসেবে কখনও বার্গেনিংয়ে ফেলবো না। আর যারা দেশ ও দেশের বাইরে আছেন, আপনার ভাই ব্রাদার আত্মীয় পরিজনকে বিজনেস করবার, কী বিজনেস করবে, বিজনেস খুঁজছেন, তাদেরকে আমাদের কাছে পাঠিয়ে দিন। এখানে কী কী প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো নিয়ে তারা কাজ করতে পারবে এবং যে প্রোডাক্ট অত্যন্ত মানসম্মত এবং ভালো। আর এই প্রোডাক্টের রিভিউ অনেক বেটার। যদি আমাদের ফেসবুক পেজে, আমাদের মৃত্তিকা dairy farm যে পেজ আছে, পেজে যদি আপনার নিচের অংশগুলো একটু ভিজিট করেন তাহলে দেখতে পারবেন আমাদের মাল কী পরিমাণে সারা বাংলাদেশে সরবরাহ করা হয়। প্রত্যেক দিন আমাদের সরাসরি লাইভ সম্প্রচার করা হয় এবং কী কী মাল আসে না যেগুলো টোটালি দেখানো হয়। চলুন আমরা কথা দীর্ঘায়িত না করি, আমরা যে 30টা প্রোডাক্ট দিচ্ছি এই 30টা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা, এটা ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে 30টা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিলাম। এই 30টা প্রোডাক্ট দিয়ে মূলত আমরা এই খাবারটি তৈরি করি। এখন আপনি যদি একজন প্রকৃত খামারি হয়ে থাকেন, আপনিও চাইলে এই 30টা প্রোডাক্ট অ্যাড করে আপনি খাবার সংগ্রহ করতে পারেন, কিন্তু আপনারা করতে গেলে কস্টিংটা বেশি পড়ে যাবে। বিধায় আমরা সারা বাংলাদেশ থেকে সংখ্যায় এবং পরিমাণে হিউজ পরিমাণে আমাদের এই মাল সংগ্রহ করা হয়, যার কারণে আমরা একটু সাশ্রয় রেটে কিনতে পারি, কেয়ারিং খরচটা কম হয়, আর আমরা একটু সীমিত লাভ করে খামারে প্লাস আমাদের ডিলারদের নিকট পৌঁছে দেওয়া হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে আমাদের আমাদের আজকে নেত্রকোনার প্রোডাক্ট চলে যাচ্ছে। নেত্রকোনার জন্য যে সকল খামারে ভাইয়া আসলেন তারা আমাদের আরিফ ভাইয়ের সাথে অর্থাৎ অনিক ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি আমাদের মালটি সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।